রংপুরের বদরগঞ্জে রামনাথপুর ইউনিয়নের বুজরু বাগবার নালিপাড়া গ্রামের আব্দুর রহিমের ছেলে ওয়ারেস আলীর লাশ পার্বতীপুর উপজেলার ডাঙ্গারহাট এলাকা থেকে উদ্ধার করেছে পুলিশ। এই হচ্ছে ডাঙ্গারহাটের সেই যেখান থেকে ওয়ারেস আলীর লাশ উদ্ধার করা হয়েছে, এই সেই হলুদের ক্ষেত। এখান থেকেই ওয়ারেস আলীকে মৃত্যু অবস্থায় উদ্ধার করে পার্বতীপুর থানা পুলিশ।
আরে।
এলাকাবাসী এবং নিহতের স্ত্রী, ছেলে, মেয়ে, আত্মীয়স্বজন যা আমাদেরকে বলেছে, আমরা সরাসরি তা আমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি।
এই জায়গায় লাশটা রাখলো?
নিহত ওয়ারেস আলীর ছেলে, মেয়ে, আত্মীয়স্বজন তদন্ত সাপেক্ষে অপরাধীদের চিহ্নিতকরণ এবং গ্রেপ্তারের জোর দাবি জানিয়েছেন।
ও, এর আগে ভাঙা ছিল না? মানে আপনাদের বাড়ি কোনটা? আপনাদের বাড়ি?
দেখতে আছি হারাও।
ও, আপনাদের?
আমাদের বাড়ি অনেক দূর।
ও, এখানে স্থানীয় কেউ না আপনারা?
না, আমরা এখানকার স্থানীয় না, আমাদের বাড়ি
আপনাদের, তাই না?
ওই আর অতি সামনে।
আপনারা টের পেলেন কিভাবে?
রাতে ফোন বাজতেছে।
রাত কটার দিকে?
তখন বা কটা বাজে আর শুচ্ছি, 9টা, 10টা, 11টার মতন হয়ে যাবে।
হ্যাঁ, জি। কার ফোন বাজতেছে?
ওই যে যায় পড়ি আছে তারে ফোন বাজছে। তখন ফির আমার শাশুড়ি উঠিয়ে ফির এমাক ডাকাইছে, এরা বেড়াইছে, ওরাও বেড়াইছে। তখন ফির হামাক ডাকাইছে, হারাও বেড়াইছি। বেড়ায় ফির ওই ঘর ওমার ওই সোজাসুজি নয়, ওরা ফির দেয়া করছে, কছে যে রাইতের সান সরাসরি যাচ্ছে, কছে যে মোবাইল বাজছে কোটায়। তখন ফির ওই মোবাইল শব্দ শব্দ হয়, ওরা ফির গেছে সবাই, তেনো বাড়ি সবাই মিলে গেছে। যা ফির মোবাইলটা কুড়ি নেছে, নিয়ে আগে দেখা হচ্ছে যে সামনে ফির মানুষের পাও দেখা যাচ্ছে। তখন তো ওরা ভয়তে সিঁড়ি দৌড় ধরছে, কারণ মোর শ্বশুর ফির মোবাইলটা নিয়ে আহাম্মক হয়ে গেছে।
আপনার শ্বশুর নাম কি?
নুর আমিন।
বাড়ি কোনটা?
এইটা বাড়ি।
হ্যাঁ।
আর ছোট ছেলে আছিল ওনার একটা, ওর থেকে না বড়, ওই আগত নেছে। নিয়ে তারপর ভয় হতে ফির যখন দেখছে মানুষ, তখন ওরা তাও চিন্তা করে নাই যে মানুষ মারা যায় ফির এটে আছে। ওরা মনে করছে কেউ নিশা টিশা খায়া পড়ি আছে নাকি। পরে ফির সবাই চিল্লে চিল্লি, সবাই তখন মানুষজন জড়ো হয়েছে। তখন ফির পুলিশে ফোন দিয়েছে, যা দেখছে যে এরকম মানুষ মারা গেছে। পরে ফির পুলিশ আছে, আসে ওরা ফোনটা নিয়েছে।
আমি কি বলবো না, মানে এই জায়গায় গাঞ্জাখোরেরা আসে, আমার বাড়ি অনেক দূরে, এই জন্য মনে করছে যে গাঞ্জাখোরেরাই মনে হয় আসিয়া মোবাইল ফেলাই গেছে, এটা মোবাইল কুড়ি পাইছি মনে হয়।
মানে এই জায়গাটাতে গাঁজাখোররা খুব আসে?
হ্যাঁ, আসে, মানে এই আশপাশে খায়, এই জন্য ওনারা বোঝে নাই ওই জন্য।
কি?
মোহাম্মদ রাজু আহমেদ।
মানে যে মারা গেছে উনি আপনার কি হয়?
আমার বাবা।
মানে আপনার বাবা কিভাবে মারা গেল বা কেন মারা গেল একটু বলেন তো, বা কারো উপর আপনার সন্দেহ কি না?
আমার সন্দেহ কারোর উপরে নাই, তবে আমার বাবা এমন কোনো কিছু করছে যে কারোর উপর আক্রোশ আছে, এমন কিছু আমার জানা মতো নাই। তবে আমি বাইরে ছিলাম, একটু আগে আসলাম। আমি জায়গাটা গিয়েছিলাম যেখানে ওনার মরদেহ পাওয়া গেছে।
বাড়ি থেকে 10 থেকে 10 হাত দূরত্ব আর শুধু এতটুকুই। আমি জায়গাটা দেখে আসলাম, কিন্তু বাইরে যদি মারতো।
উনি থাকে কোথায়? আপনার বাবা থাকে কোথায়?
আমার বাবা বাড়িতেই থাকে।
এই বাড়িতে থাকে, তাই না?
জি।
তা মানে কখন বাড়িতে বেরোলো শোনেন আসি কারোর কাছে?
আসরের ওই দিকে বের হয়ে গেছে এবং ডাঙ্গারহাটের মাগরিবের নামাজ পর্যন্ত পড়ছে।
জি, জি।
এই পর্যন্তই আমি শুনতে পারছি।
কি নাম আপনার?
মোহাম্মদ রাজু আহমেদ।
আপনারা কি মনে করতেছেন?
আমি মনে করতেছি যে অবশ্যই কোনো না কোনো কারো আক্রোশ আছেই, তাছাড়া একটা মানুষকে ওইভাবে কখনোই সে মারতে পারবো না।
মানে বয়স কত
কারণ আমার বাবাকে দুই চারজন ধরে মারবো এরকম আমার মতো সম্ভব না যে দুই চারজন ধরে মারবো তাকে। তাকে অবশ্যই কয়েকজন মিলে ধরে মারছে
এবং ঘরের ভেতরে মারা হয়েছে তাকে।
এবং তাকে বাইরে মারা হয়নি। আমি যতদূর দেখতে পারছি বা শুনতে পারছি, জানতে পারছি, তাকে ঘরের ভিতরে মারা হয়েছে, বাইরে মারা হয়নি।
আপনার কি মনে হয় যে আপনাদের আপনজন কেউ মারছে, এরকম কি মনে হয়?
আমার আপনজন বলতে আমি এ পর্যন্ত কোনো কিছু জানতে পারি নাই।
বা জমা জমি নিয়ে কারোর সাথে দ্বন্দ্ব আছে কোনো?
জমা জমি নিয়ে কারোর সাথে দ্বন্দ্ব
বা নাই। পূর্বে কারোর সাথে কোনো মামলা মোকদ্দমা কি আছে?
এই বিষয়ে এটা থাকতে পারে, কিন্তু আমি বলতে পারবো না সঠিক।
আপনার সন্তান না জানার কারণটা কি?
আমি বাইরে থাকি।
ও, বাইরে থাকে।
আমি বাইরে থাকি, এই জন্য আমার এত কিছু।
বাড়িতে কে থাকে? বাড়িতে আপনার ভাইরা?
বাড়িতে আমার ভাই।
আমি ওই রাত 11টার সময় শুনে পাই, আমি শুনি যে ডাঙ্গারহাটের ব্রিজের কাছে মারা গেছে, ওই মানুষ মারি ফেলে রাখছে। ওখানে যায় দেখিতে ওই বাড়ির গেট আছে, ওই গেটের 10 হাত দূরত্ব ওই হলদি বাড়িতে, ওখান থেকেই আর কি মামাক পাওয়া যায়, মাথা টাথা ক্ষত বিক্ষত, এইটুকুই খালি মাত্র দেখছি আমি। দেখার পর ওখান থেকেই পার্বতীপুর থানার।
আপনার মামার নাম কি?
মামার নাম হলো ওয়ারিস আলী।
আপনি ভাগ্নে হচ্ছেন?
আমি ভাগ্নে হই।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সাদিকুল ইসলাম।
মানে আপনি লাশটা নিজে দেখছেন?
হ্যাঁ, আমি নিজে দেখছি।
মানে আঘাতের চিহ্ন আছে?
হ্যাঁ, আঘাতের চিহ্ন আছে। তার সব শরীর আমি দেখতে পারি নাই, ঢাকি রাখছে, কিন্তু মুখটা মেলাম করছে।
মানে বাড়ি থেকে মানে চলে গেছে কখন?
বাড়ি থেকে কখন চলে গেছে আর এটা আমি জানি না, কিন্তু আমি জানি যে আসরের ওই দিক।
ছেলে মেয়ে আছে তো?
হ্যাঁ, ছেলে আছে।
ছেলে আছে?
হ্যাঁ, আছে।
কয় ছেলে?
এক বর্তমান ওনার ছেলে তিনটে ছেলে, তিন ছেলে দুই মেয়ে।
মারা গেছে, ওনার নাম কি?
ওয়ারেস আলী।
বয়স কত হবে?
65 বছর।
ওনার সাথে আপনার কোনো সম্পর্ক আছে?
আমার শ্বশুর হয়।
শ্বশুর। কি আপনার নাম কি?
মাহফুজার।
আপনার বক্তব্য কি বলেন শুনি।
আমি তার বিচারের জন্য দাবি জানাচ্ছি। তাকে কি এভাবে মারা হলো কেন?
এবং কারা মারছে?
কারা মারছে?
আপনারা কি আইনগত আশ্রয় নিয়েছেন? কোনো থানায় অভিযোগ করছেন?
জি না।
তা থানায় অভিযোগ যদি না করেন তা বিচার পাবেন কিভাবে?
থানায় অভিযোগ করছে নাকি আমার শালা, আমি তো এটা সঠিক বলতে পারলাম না।
অভিযোগ করি নাই, এটা কে যেন পুলিশকে ডাকছিল।
তোর নানার নাম কি ভাই?
আপনি যে মারা গেছে উনি আপনার কি হয়?
আমার বাবা হয়।
বাবা হয়, তাই না? আপনার নাম কি?
আমার নাম আরিফুল ইসলাম।
আরিফুল, মানে কেন কিভাবে আপনার বাবা মারা গেল আমরা আপনার কাছে সন্তান হিসেবে জানতে চাচ্ছি।
আমি বাসায় ছিলাম। আমার
ক্যামেরার পাকে মুখ দিয়ে কথা বলো।
আমার ছেলেকে ডাকলো, আমাকে কইলো, আমার বাবা বলছে তুমি সারগুলো সিটের ব্যবস্থা করে দাও, আমি ইয়ে করতেছি। এই কথা বলিয়ে লাস্ট কথা আমি বললাম, আমার আব্বা কইলো ভাই তুমি সারগিরে একটা লোক নিয়ে ইয়ে করো। আমি ওই কথা শুনিয়ে ওই পর্যন্ত আর ইয়ে করিনি, কখন যে বেড়ে গেছে তাও আর কি আর ইয়ে করিনি। কাজ করছি আমি বাইরে, আসিয়ে শুনি যে বাসায় নাই, ফোন দিলাম, ফোন আর রিসিভ করে না।
কটার দিকে?
4টের দিকে, 3:30, 4টের, 4:30-র দিকে, 4:30, 5টার।
আপনার বাবাকে ফোন দিয়েছিলেন?
হ্যাঁ, ফোন দিছি আমি। ওখানে ফোন না, আমি অনেক কয়বার ফোন দিছি, ফোন রিসিভ হয় না। সাইলেন্ট করা ছিল বা কি।
বাড়ি থেকে বেরিয়ে গেছে কটার দিকে আপনার আব্বা?
বাড়ি থেকে বেরিয়ে গেছে বিকেল বেলায়, জহরের পর পর বেরিয়ে গেছে।
জি।
জহরের পর পর বেরিয়ে গেছে। তারপরে আমার কিন্তু বলছিল একজনকার কাছে 1 থেকে 1.5 লাখ টাকা পাবে। ছেলেটার নাম হলো ধোপাকল বাড়ি, ওই ছেলেটার নাম হলো আলামিন। আর এই কিছু কথা আমার আব্বা বলে গেছে, সেটা হলো একজনকার সাথে ইয়ে ছিল, গ্যামজাম লাগছিল খড়পুকুরের ওই ইয়ে ডাঙ্গারহাটের। আর যাকে আমি সন্দেহ করতেছি, আমি যা সত্য তাই বলতেছি, দুইটা লোক আমার সন্দেহ হয়। সে লোকটা আতঙ্কিত ছিল, আমি দেখছি তার চেহারা, আমি চেহারাটা দেখছি, আমি চেহারাটা দেখিয়ে তারপর ওই জায়গায় ওদের ওই ডাঙ্গারহাটের মধ্যে আর আমি ওদেরকে খুঁজি পাইনি।
সে লোকের বাড়ি কোথায়?
ওই ডাঙ্গারহাট আটরাই।
কি নাম?
একজনকার নাম হলো মইনুল, আর একজনকার নাম হলো শাইনুর, আর একজনকার নাম হলো যার কাছে টাকা পাবে 1 থেকে 1.5 থেকে 2 লাখ, 1.5 লাখ টাকা পাবে। আমার কথা এইটাই বলছে, 1,30,000 থেকে 1.5 লাখ টাকা, এইটার কথা শুনছি আমি। তা ওর সঙ্গে খুব এই টাকা পয়সা নিয়ে গন্ডগোল, আর এই গন্ডগোলকে এই টাকা পয়সার ইস্যু নিয়েই এই ধরনের অ্যাক্সিডেন্টটা করলো, আমার এটা বিশ্বাস। আর যে দুইজন কাকে আমি সন্দেহ করলাম, ইনশাআল্লাহ আমি আশা করি।
তাদেরকে সন্দেহ করতেছেন কেন?
আমি সন্দেহ করতেছি তাদেরকে, তাদের সাথে সম্পর্ক ভালো না ইদানিং দেখতেছি।
মানে কেন সব ভালো না?
টাকা পয়সার লেনদেন, ওই 1 লাখ টাকার থেকেই ওই লেনদেনের ইয়ে।
না, 1 লাখ টাকা আসার 1 লাখ 1.5 লাখ তার সাথে দ্বন্দ্ব টাকা নিয়ে, কিন্তু আর বাকি দুজনের সাথে আপনার কি সন্দেহ হয়?
টাকা ওই গ্রুপের লোক, ওরা ওদের গ্রুপের লোক, ওরা সবাই এই আমার আব্বাকে মারার পিছে আমার সন্দেহ যে 5 থেকে 7 জন জড়িত আছে, এটা আমার শিওর।
তারা
আর যে ধরনের যেভাবে কাজগুলো করছে সেগুলো এক বাসা থেকে ডাকে নিয়ে যেরকম মানুষকে নিয়ে যায়, আপ্যায়ন করে নিয়ে যায়, সেইভাবে আপ্যায়ন করে নিয়ে গেছে, ফোন করে নিয়ে গেছে বা ইয়ে করে নিয়ে গেছে, নিয়ে যায় এই ধরনের কাজটা করছে। পকেটে টাকা ছিল আরও প্রায়, এখান থেকে নিয়ে গেছে, আমার ভাইয়ের কাছ থেকে নিয়ে গেছে 10,000, একজনকার কাছ থেকে নিয়ে গেছে আরও 25-30 হাজার টাকা।
মানে এত টাকা কেন নিয়ে গেল আপনার আব্বা?
জমির টাকা দিবে।
কাকে দেবে জমি টাকা?
আমার এই এখানে জমি আমি বন্ধক রাখছিলাম একটা, ওই জমি ইয়ে তোমার ধরো ঘুরে নিবে, এই জন্য হয়তো বা টাকা ইয়ে করছে, বিকাশে রাখি দেয় টাকা।
তাহলে আপনি এখন কি চাচ্ছেন?
আমি এটার সুষ্ঠু তদন্ত এবং মোবাইল যে আমার আব্বাকে নির্যাতন করছে, কঠিন নির্যাতন করছে, কারণ যেভাবে চোখের মধ্যে, এই চোখের মধ্যে ইয়ে চাকু ঢুকিয়ে দিচ্ছে, এদিকে ইয়ে করছে, আমি মুখটা আর দেখতে পারিনি। আমি যে মুখটা যে দেখবো, ওই জায়গায় যে থাকবো, ওইটা আমার ইয়ে আর মাথার সেন্স ছিল না। খুব কষ্ট পাইছি। আর যেভাবে যা করছে মানুষকে মানুষ ওইভাবে নির্যাতন করে ইয়ে করে না। আর ওখানে যে 2-3টে বাড়ি আছে, এখন তারা আইন আছে, প্রশাসন আছে, তারা ইয়ে করুক। আমি চাই আসামিকে এর মধ্যে আজকালের মধ্যে যেন শনাক্ত হয়, এটার তদ্রূপই যেন হয়, এটার আমি সুষ্ঠু এবং এটার আমি বিহিত চাই, আমি সুষ্ঠু বিচার চাই, তাদের ফাঁসি চাই, তারা যেন জীবনে এই ধরনের কাজ, আমার আব্বা কারো সাথে কোনো লেনদেন, কোনো টাকা পয়সা দ্বন্দ্ব কেউ বলতে পারবে না যে মানুষের সঙ্গে ঝগড়া।
আমাদের এই ইউটিউব চ্যানেলে অবশ্যই আপনাদের এলাকায় ঘটে যাওয়া বা সমস্যা বা উন্নয়নমুখী বা শিক্ষামূলক যে কোনো ভিডিও আপনারা পাঠাতে পারবেন, তবে ডকুমেন্ট সহকারে। Mahbub Rahman Biplob, MRB news TV.